নমস্কার দর্শক বন্ধুরা, Juli Flips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আপনারা কি বিরক্ত পিঁপড়ে আর ইঁদুরের উৎপাত নিয়ে? রান্নাঘরে রাখলেন খাবার, চোখ ফিরিয়ে দেখলেন খাবার আর নেই। জামা কাপড়ের ছিদ্র, কাগজ কাটাকাটি আর পিঁপড়ের শাড়ি ঘুরছে পুরো ঘরে। আজ আমি আপনাদের দেখাবো এমন তিনটি ঘরোয়া উপায় যা একশো পার্সেন্ট কার্যকারী, একদম প্রাকৃতিক, সস্তা এবং নিরাপদ। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ একদম শেষে আমি একটা বোনাস টিপ দেব যা খুব কমই মানুষ জানে কিন্তু খুবই কার্যকর। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি এক নম্বর উপায়, লবঙ্গ ও দারচিনির গুঁড়ো। লবঙ্গ ও দারচিনির গন্ধ পিঁপড়ে একেবারেই সহ্য করতে পারে না। আপনি যদি সমান পরিমাণে লবঙ্গ ও দারচিনি গুঁড়ো করে পিঁপড়ের রাস্তা ও যেখানে তারা বেশি আসে, যেমন রান্নাঘরে, চিনি ও মিষ্টির র্যাকে, হুম বাথরুমের কোণে, সেখানে ছড়িয়ে দেবেন, পিঁপড়ে আর আসবে না। আপনারা এই টিপসটি ব্যবহার করতে পারেন। একটি কাপড়ের ছোট্ট থলি বানিয়ে এই মিশ্রণটি তার মধ্যে ভরে বিভিন্ন কোণে ঝুলিয়ে রাখতে পারেন। এবার আসি দু নম্বর উপায়, সাদা ভিনিগার ও জল মিশ্রিত স্প্রে। ভিনিগার একটি শক্তিশালী ন্যাচারাল রেপেলেন্ট। এটি পিঁপড়ের গন্ধ চিনে রাস্তা খোঁজার ক্ষমতা নষ্ট করে দেয়। কিভাবে তৈরি করবেন? এক কাপ সাদা ভিনিগার, এক কাপ জল মিশিয়ে এটি স্প্রে বোতলে ভরে নিন। প্রতিদিন সকাল ও রাতে স্প্রে করুন রান্নাঘরে, জানলার কোণে, দরজার নিচে। এবার আসি তিন নম্বর উপায়, লেবুর রস স্প্রে। লেবুর রসের মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড পিঁপড়ে চলার রাস্তা ব্লক করে দেয়। কিভাবে ব্যবহার করবেন? এক টেবিল চামচ লেবুর রস আর আধ কাপ জলে মিশিয়ে স্প্রে করুন পিঁপড়ে চলার জায়গায়, সুন্দর গন্ধও ছড়াবে। এবার আসি ইঁদুর তাড়ানোর ঘরোয়া টোটকায়। এক নম্বর উপায় কিভাবে করবেন? পুদিনার তেল।
ইঁদুরের ঘ্রাণশক্তি খুব তীক্ষ্ণ, কিন্তু তারা পুদিনা তেলের গন্ধ একদম সহ্য করতে পারে না। কিভাবে ব্যবহার করবেন? তুলোর বল বা টিস্যুতে কয়েক ফোঁটা পুদিনা তেল দিয়ে রান্নাঘরের কোণে, স্টোর রুমে বা যেখানে ইঁদুর ঢোকে সেখানে রেখে দিন। প্রতি পাঁচ থেকে সাত দিন এইভাবে নতুন করে দিন। আপনারা যদি লোকাল মার্কেটে পুদিনার তেল না পান, তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, ওখান থেকেই পারচেস করে নেবেন। এবার বলি দু নম্বর উপায়, নিম তেল আর কর্পূর। নিম তেলের তীব্র গন্ধ এবং কর্পূরের ধোঁয়া ইঁদুরের নাকে লাগে এবং তারা চলে যায়। কিভাবে ব্যবহার করবেন? এটি ছোট্ট বাটিতে এক চামচ নিম তেল নিন, তার মধ্যে দুটি কর্পূর ভেঙে দিন, ঘরের কোণে রেখে দিন। চাইলে তুলোয় ভিজিয়ে দরজার পাশে রাখতে পারেন। এবার আসি তিন নম্বর উপায়ে, পেঁয়াজ রসুন কেটে রাখা। কিভাবে করবেন? পেঁয়াজ বা রসুনের তীব্র গন্ধ ইঁদুরের জন্য অসহ্য। ছোট্ট পাত্রে কেটে রেখে দিন ইঁদুরের ঢোকার রাস্তায়। একটি সতর্কতা মাথায় রাখবেন, ঘরে ছোট বাচ্চা বা পোষা প্রাণী থাকলে সাবধানে ব্যবহার করবেন। এখন আমি যে বোনাসটা বলবো বলেছিলাম, সেই বোনাসটাই আমি আপনাদের বলবো, দুই সমস্যার এক সমাধান। টোটকা হচ্ছে, একটি ছোট বাটিতে মেশান পাঁচ ফোঁটা পুদিনার তেল, এক চিমটে লবঙ্গ গুঁড়ো, একটি কর্পূরের টুকরো। এই মিশ্রণ রান্নাঘরে যেখানে রুম বা ঘরের কোণে রাখলে পিঁপড়ে ও ইঁদুর দুই থাকবে না। একটি টোটকা, দুটি সমস্যা শেষ। বন্ধুরা, আপনারা যদি নিম তেল লোকাল মার্কেটে না পান, তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব, ওখান থেকেই পারচেস করতে পারেন। এই ছিল আজকের ঘরোয়া টিপস। আমি নিজে ব্যবহার করি এবং অনেক সাবস্ক্রাইবারের কাছ থেকেও পজিটিভ রিভিউ পেয়েছি। আপনি যদি এই পদ্ধতিগুলো ব্যবহার করে উপকার পান, তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন, আর অবশ্যই আমার চ্যানেল জুলি ফ্লিপসকে সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাবেন কোন টিপসটা আপনি প্রথম ব্যবহার করবেন। নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর হাসি মুখে থাকুন।